হ্যাঁ আব্বা, এটা শোনেন, ঘটনা হইলো যে গরম চালাইছে এবারকার গরমে যদি মনে করেন যে ফ্যান না দেন তাহলে আপনার মেয়া এবারটা রাখবো না, বুঝছেন? ঘটনা হলো ফ্যান দেন রাখবো চালু করে আব্বা। হ্যাঁ ধরো আপনার মেয়ারে বিয়া করে তো আমি মনে করলাম যে আমার বাপের জায়গা জমি বেচা ফ্যান কিনা হাম না, বুঝেন নাই? আপনার মেয়ারে খাওয়াইতাছি পড়াইতাছি, এনা করবেন নিগা। এক কাম করুন, এই যে আমি আইতাছি আব্বা, বুঝছেন? ফ্যান মনে করেন যে আজকে দিতেই হবে, ফ্যান না দিলে আপনার মেয়া কিন্তু আমি নিয়ে খাবো না, সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ দেখছ, শ্বশুর বাড়ি এলাকা, যা চামু শ্বশুর কাছে তাই দেবো।
এ জামাই কেমন আছো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন গো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। তা তুমি তো ভালো আছো?
আর কন্যা জানি কি ভালো থাকি বুঝছেন বাবাজি, মনে করলেন যে আপনাকে মেয়েটা যে নিছি বুঝছেন, এখন কি কই দুঃখের কথা, ভাত কাপড় তেল সাবান চুনু মুনু জানাকে সব তো দেই দেই না।
কে কি হয়েছে? হ্যাঁ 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 দাও।
হ্যাঁ সংসারে কি একটা সংসারে খরচ কে কম, আর যে গরম চালাইছে তারিখে বাবা গো একবারে গরমের কথা মনে হইলে আমি মনে করলেন যে আমি আর আমি থাকি না ভাই।
হ্যাঁ না মেলা খরচ, প্রচুর গরম। এগুলা তো তোমার ভরণ পোষণের দায়িত্ব না, তুমি দায়িত্ব গুলা পালন করবা না তুমি?
আমি যে শ্বশুর বাড়ি গেতাছি বুঝছেন, শ্বশুরতে যাই ডাইরেক্ট কমু, আব্বা আব্বা যদি আপনি ফ্যান না দেন আপনার মেয়ে আর আমি নিয়ে এক সংসার করবো না, সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ। কে তোমার বাড়িতে ফ্যান নাই?
বাড়িতে ফ্যান নাই দেখেই তো শ্বশুর বাড়ি গেতেছি ফ্যানের নিকে, বুঝেন নাই?
তা তো আমি বুঝলাম যে গরমে বুঝছি তুমি যে কথাটা বলতাছ, তোমার শ্বশুর এমনিতেই পাগলা, তার মধ্যে যে ফ্যান চাও গা এমার আরো ঝগড়া চাড়ি তৈরি হবো নি।
হ্যাঁ
আর এমার তোমার তো পোস্ট দিকে তো দেখতাছি সেই রকম।
হ্যাঁ পুষ্পাস ভালো, জামাইয়ের পুষ্পাস ভালো।
হ্যাঁ একটা তা তো দেখতাছি, তাহলে কি একটা ফ্যান কেনার দেখা থাকে না তোমার কাছে?
ধরো বাবা যে ফ্যান কেনার টিয়া থাকে মনে করলেন যে আসলে কোন সময় কোন দরকার হয় কোন যায় কি, আর শ্বশুর বাড়ি থাকতে আমি কেড়ে নিয়ে যাচ্ছি দেখেন মু, বুঝেন নাই?
হ্যাঁ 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 তাই তা ঠিক আছে জামাই, তোমার যে বুদ্ধি বুঝছ, তাতে দেখা যাইতেছে সামনে বুঝছ পরিস্থিতি তোমার ভালো হবো না।
হ্যাঁ হ্যাঁ
আর যে গরমের যে ধাপ, ঠিক আছে হয় এটা বইলা দিলাম, যাও তোমার শ্বশুরের কাছে যাও গা।
নাকি আপনি আবার ফালাই জোড়ায় কথা কইতেছেন দেখা যায়, আবার এটা কিন্তু জামাই বুঝছেন কি, জামাই জোড়ারে ভালো করে কথা কোন জানি, চাচা ওষুধ না কোন থেকে কিছুই কইলাম না বুঝছেন, ফাজলাম করতেছেন আমার নাকি।
না যাও তুমি যাইয়া দেখো গা, যাই।
হ্যাঁ যাই দেখি শ্বশুর বাড়ি যাই, আজকে শ্বশুরে একদিন আমার সে কয়দিন নাগে যায় নই, যাই দেখি।
ও মন্দির বলায় ফোন দেয়, মন্দির বলায় কাজ কাম করে না, আবার হসুর কাছে ফোন দেয় আব্বা ফ্যান কিনা দে। মেয়ে বিয়া দিছে কাম কাজ করে খায়, যে এখন জ্যৈষ্ঠ মাসের দিন 800 1000 টাকা কামলা দুইবার খাবার দেয়, দুই দিন কামলা দিন ফ্যান কিনা দেয় বাঁচবো, তাতে বেড়ায় ঘুরে আবার ফোন দেয়। আও কাজকে মন্দির বলাই বাড়ি বেড়া আমার কাছে টাকা চাস, তোর বাবার কাছে কি টাকা পয়সা নাই? তোর বাবার কাছে চাস না, মেয়ে বিয়া দিছি কি অত ঠেকছি, তুই আ হয়ে আজকে বাড়িতে দে হিরো ফ্যান চাও বাইকের মুনি লগে দুই দিন কাম করাইলে ফ্যান কিনা দিমনি, আয় বাড়তে আজকে।
আব্বা আব্বা, ওই আব্বা, আব্বা
কি হয়েছে
আব্বা তাড়াতাড়ি বলাও।
পলামুখে কি হয়েছে?
আব্বা দুলাভাই ফোন দিছিল, ফ্যান না কিনা দিলে বলে নারাই বাজাবো, আইতাছে ফোন দিছিল আমারে, আইয়া নারাই বাজাবো।
তোর ফোন দিছে আবার গোলামের বলে আজকে আহু। হালার বলার এত বড় সাহস ফোনে আমার হালা মালা করে ডাহে মন্দির বলা আহু কো মায়ের জামাই গিয়ে আজকে শিক্ষা তো দিমনি আহু কো।
হ্যাঁ হসুরে কি বড় আছে জামাই বিলা কি হসুরে মানে না মানে? হ্যাঁ আমি 10 বাপের এক বেটা। আব্বা আপনি কি পাইছেন কি কোনছে দেখি কি শুরু করছেন?
কি হয়েছে? হ্যাঁ কি পাইছি? হ্যাঁ কি
কাম হইছে কাকার, আমি
জামাই বিলা কি মানে না
পাইছি?
রইতে না ডাকে নেহি।
মানে? হ্যাঁ দিন ধরে ফ্যান চাইতেছি, কি শুরু করছেন আপনি?
জামাই বলা ভাই নাই কি কও কও? আমি কি তোমার বাপ হই?
বাপ না হলেন হসুর তো, হসুর যা কথা বাপ একই কথা, বুঝেন নাই?
তিন বুইলা যাও কা কামাই করে খাওয়ার না দাঙ্গাটা লাগছে কি বেড়ে বেড়ে খানক বকে যাম।
কামাই করে খাই না, আপনার গাড়ির উপরে সইরা খাই।
হ্যাঁ কাতে যে খাও না কি করো?
হ্যাঁ কামাই করে তো খাই,
এই যাই বলছো ফ্যান আনলে কে গরম তো গম্বার আর না বিয়া দিছি তোমার ফ্যান কিনা রাখবো তাই না?
হসুর হসুরের নাগা থাকবেন, বুঝেন নাই?
হ্যাঁ কামাই করে ধান কাটো গা 800 900 টাকা কামলা 1000 টাকা কামলা দুইবার খাবার দেয়।
এই যে হলেন আপনার কিন্তু আমার সীমার উপর রাগ উঠাইতেছেন।
হ্যাঁ তুমি কি কও? তুমি কাছে দাও কে? শ্বশুরের কাছে কি করবা তুমি? হ্যাঁ হ্যাঁ তুমি কি করবা?
হ্যাঁ আপনার মেয়ে তো পারি তাই তো বেশি, তাই তো বেশি
পাল ভাই তো বিয়া দিছি না তোমার কাছে, তোমার পালন লাগবো।
বিয়া দিছুন আপনার মেয়ের নিয়ে হইয়া থাকা আপনার এই গরমের ভিতরে, বুঝেন নাই?
হ্যাঁ তো থাকা হবে না ফ্যান কিনা নৌকা কামাই করে না তোমার বাবার কাছে চাও ফ্যান।
ফ্যান আপনি কিনা দিবেন? দেখছো দেখছো হুমন্দির বলাই কয় কি?
হ্যাঁ যাবি এদিকে শালা বললা এমনি গরমে বাঁচতাছি না, ফ্যান চাষা হচ্ছে ফ্যান না তাছি রইতে মধ্যে 250 ফ্যান এদিকে কামাই করে নৌকা কিনে যা যা
হ্যাঁ কামাই করেন না আপনি ফ্যান না দিলে আপনার মেয়ে রাখবই না আমি, বুঝেন না?
না আসলি যান দিয়া কাল দেখল বাইরে নেমু যান দিকে যা সর জাগা তুই যা আমার মেয়ে নেই বেরো জাগা যা।
কে আমি কাজ তো থুই আসছি না
হ্যাঁ
বাবাস, হসুরের পাওয়ার দেখে পাচ্ছি না
পাও না রোদ মধ্যে পরিশ্রম করে ফ্যান নাড়তাছি এই রোদ মধ্যে তোর দিন আমি ফ্যান কিনা গোমবার বান্নি গে।
আমি, কিন্তু গরমে কিন্তু আমার মাথা নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল।
হ্যাঁ দেখছ তুই কারণ বাইরে বললাম আমারে মনে করিস।
কি কারে বাইরে ভাই, কারে বাইরে ভাই আপনি?
হ্যাঁ তোর বাইরে নেবো জামাই
কি হইছে কবি তো?
ওই কাকা নয় আব্বা নয় গেছে দুলাভাই নারাই বাজাইছে,
তোর আপার লাগে দুলাভাই লাগে তোর দুলাভাই লাগে নারাই বাবু কে?
বাজাইছে নারাই যে গরমের ভিতরে যে ফ্যান কিনা দিবা নিয়ে কইতাছে কামাই সুদা ফ্যান হান না,
হ্যাঁ মারামারি বাজাইছে হাই তোর বাপ হইলে এক পাগল আর তোর বুইনের দাম হইলে এক বেহদা, বুঝছ নাই?
বাইরে বাইরে বাজাইছে। কাকা তুমি চালু ন যাই আইয়া দেখো বাইতে কি বাজাইছে কেমন
এই গরমের মধ্যে বাইকের মাথা ঠিক নাই, মাথা ফাড়াইছে কি?
মাথা ফাড়াই নাই, ফাটাবো অবস্থা, তাড়াতাড়ি নাও।
তাড়াতাড়ি নু দেখি, নু দেখি।
আপনার নাগাল হসুর থাকার সাথে না থাকাই ভালো। আপনার নাগাল হসুর একবার কারাল দিয়ে গাও দিয়ে চোখ তুই লালাম, বুঝছেন কি?
হ্যাঁ তুই গাঁও যাই না নিচে বসে দেখে তোর না জামাই জাত করে দিম আমারে নিচে বসে দেখে আমার কি শক্তি নাই বুড়ো হইছে দেখাই।
হ্যাঁ কি কি আছে এই গরমের মধ্যে আমার কুলায় না আমার।
হ্যাঁ
যাই রে বেড়া, তোর নাগাল হসুর আজকে একবার সেজা দিমু। হ্যাঁ জামাই যদি মনে করেন যে গরমে না বাঁচে, হসুরটা কি করবো? হসুরের দরকার নাই।
বেড়া তুই নিচে বলাইছ আগে উইডা নই তোর 14 গোষ্ঠীর খবর নাই দেবো তুই আমার নিচে বলাইছ।
গরমে ড্যামাই গেলাম গা, পাইছেন কি?
জামাই গিয়ে আজকে শিক্ষা দেবো তোর না গেলে জামাই আজকে শিক্ষা তো দেবো।
আজকে হসুরকে শিখে দেব, আজকে
হ্যাঁ আরে ভাই জামাই শ্বশুর আরে কই না অবস্থা জামাই জমলাই।
আজকে হসুর মসুর মানবো না।
কি অবস্থা জামাই? হ্যাঁ এইটা জামাই না, হ্যাঁ জামাই
আর তুমি তোমার
হ্যাঁ
না, হ্যাঁ
এই জামাই কি হইছে?
কি পাইছেন? কি হয়েছে?
কি হইছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুনুন বাবা, যাইছুন ভালো করছুন, আমার একবারে মাথাটা নষ্ট করে দিছে।
গেদা ঠান্ডা পানি নিয়ে চালু করে যা, বললাম যা না।
এই গরমের ভিতরে কি কোলা কি হয়েছে বলতে, আমার হসুটি কইছে আব্বা গরমে কোলা হারতাছি না, আমার একটা ফ্যান কিনে দেবেন।
কি হইছে? কি হইছে?
এই এই হোমন্দির বলে আমারে যাতা কইছে।
তোমার এত টাকা পয়সা দা তুমি এই কামাই করো, তুমি এত জমি জমা এত টাকা পয়সা দা কি করবা?
চাচা তোমরা কামাই করা হয় না, কামাই করা হয় না। হ্যাঁ
মেয়ের জামাই গরমের মধ্যে একটা ফ্যান চাইছে দিতে তোমার সমস্যা কি?
শ্বশুর পারে কিনে না, হাটে দেখার লাগবো না।
তুমি পারবা না?
হ্যাঁ পারবো না, দেখার
হ্যাঁ
আল্লাহ কি কম দিচ্ছে কম দিচ্ছে, আপনার একটা মাত্র মায়া, আপনি মরে গেলে তো সবকিছু আমারই থাকবো।
লাগবো না। হ্যাঁ থাকবো তো, আমি তো পারতাছি না আমি। তুমি কামাই করো না, জোয়ান মানুষ, আমরা বুড়া দূর হয়ে গেছি কে?
আপনার মায়া যে বঙ্গ মধ্যে দেয় ওই না হয় কোন থেকে, না হয় কোন থেকে।
হ্যাঁ
ধর জামাই আবার পাছার ধরছে,
তুই এই কথা কর জামাই মহিত, তাই না?
তুমি জামাই নাকি পাছার ধরছো কেন?
হ্যাঁ
হ্যাঁ জামাই কাছার দিছ?
হ্যাঁ জামাই জোড়া মানে হ্যাঁ কাঁচার দিন না।
হ্যাঁ তুমিও কাছার দিছ?
কাঁসার দিম না, কাঁসার দিম না কি করবো?
হ্যাঁ এর মনে যুদ্ধ আরম্ভ করছো তোমরা, খুলে না, খুলো জামাই খুলো।
হ্যাঁ খুলবি, খুলবি তো, খুলবো না।
আরে বাবাজি আপনার কথাটা রাখলাম বুঝছেন, এবার আমার মাথায় একবার রক্ত উঠে গেছে।
হ্যাঁ
এই গরমের ভিতরে আমি থাকা হারি, জামাই থাকা হারে।
বাবাজি এড়া জিনিস শ্বশুর বাড়ি থেকে নিলি মেলা কথা কই না নাকবো, শ্বশুরে পান দিয়ে না নাকবো, নয় ভালো মন্দ এটা কিছু খিলাইয়া তারপরে না নাকবো।
কাকা পানি আছে, পানি
হসুরে বাবা সোনা আব্বা ব্যাকি কইছি,
এমরা খিলা
এটা দাও।
তার মধ্যে হসুরে বুঝে নাই।
তোর বাপের পানি খিলাই ঠান্ডা কর, আর তোর বুইনা জামাই রে খিলাই। আব্বা পানি খান।
এ পানি খাই কি করবো?
এই শালায় বলদ, শালায় শালায়
ঠান্ডা নন
জামাই
বড় হইতাছে, দিন দিন বলদ হইতাছে।
বাবাজি মাথা নিচা করো, নিচা করো,
বলত কয় দে বলত
দেন আরে আহ আহ
নিচা করো। জামাই মানুষ এই যে আর জানি কোনো কথা হয় না, কালকে 500 টাকা দিয়ে ফ্যান কিনা দিবা জামাই রে।
এবারে এবারে ঘাইমা গেছে কাকু।
ধরো
হসুর হসুর আর একটু বান্ধেন, একটু বান্ধেন।
রেখে দাও।
হ্যাঁ রে জামাই দাবুরতাছে, দেউনছে দাবুরতাছে না।
ডাইলা দেই,
আর বাবাজি আহার আমি ওই চাচা হসুর আমারে কামলা বানাইলে ঢেলে দেন না, ঢেলে দিস না
ডাইলা দে, ডাইলা দে।
আরে আপনি যদি চাচা হসুর বাদ দেন, নিজস্ব হসুর হইতেন, আপনি আমার টুকুটা বুঝতেন, বুঝছেন?
বুঝছি। আরে তোমার একটা কথা কই বড় ভাই, আরে কালকে জামাই রে ফ্যান কিনা দিয়ে ভালো দিকে এটা।
কও দেই রহন তখন ফালাই দেন না, তুমি তো আমার স্বাস্থ্য ভাই হলেও তো আসো বড়।
জামাই তোমার একটা কথা কই বাবাজি, তুমি হসুর বাড়ি আবা, তুমি যে ব্যবহার করা এলাকা থেকে তুই তো ব্যাগেই তোমার জুতা দা বাইরাবো। হ্যাঁ সম্মান নিয়ে চলবা কই দিলাম।
আজকের থেকে না হসুর আপনি যা কইলেন তাই মাইনা চলমু।
ওই যে
আসল কথা কি আমার আসলে রাগ চাল কে রে জানুন, মনে করলেন যে এই গরমের ভিতরে আপনি গেদিনে থাকি না, ঘুমা হয় না, ঘুমা হয় না, গরমে আরো গাইমা জায়গা, বুঝছেন?
কেন গে
এর লেগে মনে করলেন যে না কুলানোর পাইরা
শুনছ? বুঝছি। বুঝছা?
হ্যাঁ
আই পড়ছি।
বুঝছি বাবা বুঝছি। তাহলে তোমার হসুর কাছে মাফ না, ভুল হয়েছে, যাও
আব্বা গরম না যাই কিছু
হ্যাঁ
যাও হারাম যা।
হয়েছে আমার মাফ করে দিয়েন, বুঝছেন কি? আসলে গরমে তো মাথা ঠিক থাকেই না, বুঝছেন? এর লেগে মনে করলেন যে মাথাটা গরম হয়ে গেছে, মাফ করে দিয়েছেন তো।
হ্যাঁ মাফ করে দিছি, ভালো মতো চইলো, কামাই উজার করো।
সুপ্রিয় দর্শক ভাই, দেখছেন কি গরমের ভিতরে না কুলান পাইরা হসুরের লোক একবারে নাড়ায় বাজাইছিলাম, শেষমেশ আমার চাচা হসুরাই আমার মিলাই থেকে গেল। দেখছেন কি গরমের কি জ্বালা, এই গরমের ভিতরে তো কুলাই হারলাম না, অবশেষে ফ্যান দিবার চাইছে।